রবিবার হ্যান্ডিক্যাপড ডেভলপমেন্ট ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের উদ্যোগে আয়োজিত হয়ে গেল 11তম All Bengal Handicap Chess Tournament. প্রসঙ্গত উল্লেখ্য, বাবুতাই ঘোষদের উদ্যোগে সারা বছরই হ্যান্ডিক্যাপড ডেভলপমেন্ট ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে বিভিন্ন ধরনের উন্নয়নমূলক কাজ করা হয়। কখনো তাদের নিয়ে সাংস্কৃতিক অনুষ্ঠান, কখনো ফুটবল টুর্নামেন্ট, আবার কখনো চেস টুর্নামেন্ট। রবিবার ছিল বিভিন্ন জায়গার বহু প্রতিযোগীকে নিয়ে আয়োজিত চেস টুর্নামেন্ট। প্রায় 90 জন অংশগ্রহণ করেন এই প্রতিযোগিতায়। এদিন এই প্রতিযোগিতায় অংশ নেওয়ার সকল প্রতিযোগীদের মধ্যে পুরস্কার বিতরণ করা হয়। এদিন এই কর্মসূচি উপলক্ষে বসেছিল চাঁদের হাট। উপস্থিত ছিলেন প্রখ্যাত সঙ্গীত শিল্পী সৈকত মিত্র, অনিক ধর, দেবজিৎ সহ অন্যান্য বিশিষ্টজনেরা। মুখ্য আহ্বায়ক বাবুতাই ঘোষ, সুমন্ত ঘোষদের এহেন উদ্যোগকে স্বাগত জানিয়েছেন সকলে।
প্রথমে শুরু করি তোমাদের মানে মিডিয়া যারা আজকে তোমরা দুপুর থেকে পাশে ছিলে, এখন পর্যন্ত আছো, ধৈর্য ধরে পাশে থেকেছো, একটু দেরি হয়েছে তার জন্য প্রথমেই ক্ষমা প্রার্থী অ্যাসোসিয়েশনের সভাপতি হিসাবে। আজকে সকাল থেকে অল বেঙ্গল মানে 11তম All Bengal Handicap Chess Tournament তোমরা সকাল থেকে চলছে, এখন প্রাইজ সেরেমনি। এই কষ্ট করে আস্তে আস্তে পায়ে পায়ে এগিয়ে চলছি। আজকে মোটামুটি আমরা সকাল থেকে প্রায় 90 জন পার্টিসিপেট করেছে সারা বাংলার থেকে ছেলেমেয়েরা, আপনারা তো দেখছেন। আর সভাপতি হিসেবে একটা কথাই বলবো, পাশে দেবজিৎ কাছের বন্ধুকে পেয়েছি, অনেককে তো ছোটোবেলার থেকে একসাথে পেয়েছি, সৈকত মিত্র আমাদের অভিভাবক, দেবাশিস কুমার অভিভাবক, কার্তিক বন্দ্যোপাধ্যায়, সবাই এর প্রচেষ্টা, সুমন্ত ঘোষ, সবাইকে, আরও যারা অনেকে সামনে নেই, যারা পিছন থেকে অনেকেই আছে যারা প্রচুর কাজ করে কিন্তু তাদের নাম আমরা অনেক সময় বলতে পারি না বা বলতে ভুলে যাই, তাদের কাছেও কৃতজ্ঞ। এই গুটি গুটি পায়ে পায়ে আজকে আমরা এই জায়গায় এসেছি, এই অ্যাসোসিয়েশনটা হ্যান্ডিক্যাপ ডেভলপমেন্ট ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন। আপনারা
কোন কোন বিভাগে কতজন পার্টিসিপেন্ট ছিল যদি একটু বলো?
আজকে টোটাল 90 জন পার্টিসিপেন্ট ছিল, ব্লাইন্ড অ্যান্ড ডেফ দুই পক্ষ থেকেই ছিল, সারা বাংলার থেকে।
উৎকৃষ্ট মানের খেলতে পারে এবং তার সঙ্গে যারা জড়িয়ে রয়েছেন তাদের প্রত্যেককে জানাই সাধুবাদ। এটা একটা বিশেষ একটা ক্ষমতা, কাজেই তাদেরকে কখনোই বলা যায় না যে বিশেষভাবে অক্ষম। আমি মনে করি তারা বিশেষভাবে সক্ষম এবং তাদের পাশে আমাদের সকলের দাঁড়ানো উচিত। যেভাবে সৌরভরা ওর ভাইয়েরা দাঁড়িয়েছে, সারা ভারত জুড়ে সারা পৃথিবী জুড়ে তাদের পাশে মানুষ থাকুক। আমাদের ক্ষুদ্র ক্ষমতা অনুযায়ী যতটুকু পারবো নিশ্চয়ই দাঁড়াবো এবং আপনাদের সকলকে ধন্যবাদ জানাই আপনারা এটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য পাশে এসে দাঁড়িয়েছেন।
দেখো, এই সংস্থা আমাদের অলমোস্ট 14 বছর রানিং আর অফিসিয়ালি, এবং প্রত্যেকটি বছর তোমরা নিজেরাও জানো, অনেক বছর ধরে তোমরা আসছো, আমরা প্রত্যেকটা বছরে ভাগ করে করে নানান ইভেন্ট করি, যেমন চেস, ক্যারম, ক্রিকেট, কিছুদিন আগে ফুটবল এত বড় করে হয়ে গেল রবীন্দ্র সরোবরের মাঠে। তো এইগুলো করার একটাই উদ্দেশ্য হচ্ছে যে মানুষদেরকে উদ্দেশ্য করে করা, যারা কোনো রকমভাবে হ্যান্ডিক্যাপ বা যারা স্পেশালি, আমি বলতে চাই যে স্পেশালি ব্লেসড, কারণ তাদের কারণ আমরাও কোনোদিন পারফেক্ট না, কেউই পারফেক্ট না। হ্যাঁ, ঈশ্বর যখন একটা জিনিস দেয় না তখন আরো অনেক জিনিস দিয়ে পাঠায়। তো তাদেরকে একসাথে ফিল করানো যে তারা আমাদের মতো কি আমাদের চেয়ে বেশি এবল, তার জন্যই এই ইভেন্টগুলো করা এবং তাদের পাশে সাহায্যের একটা হাত বাড়িয়ে দেওয়া তাদের সাথে, কারণ আমরা একই সমাজে কোএক্সিস্ট করি। তাই এই ইভেন্টগুলো করার মেন উদ্দেশ্যই হচ্ছে সেটা। এবং আপনাদেরকে ধন্যবাদ জানাই, কারণ আপনারা যেভাবে আমাদের প্রচার করেন, যেভাবে আপনারা আশীর্বাদ দেন, আমাদের আরো লোকেদেরকে আমাদের একই একটা ছাতার তলায় আসতে আমাদের অনেক সাহায্য করে। কারণ এটা তো একটা বড় প্রয়োগ এবং মানুষের যদি আমরা সাহায্য না পাই আমরা এই জিনিসটাকে বড় করতে পারবো না। তাই আপনাদেরকে যারা দর্শক তাদেরকে আমি একটাই অনুরোধ করব যে আমাদের হ্যান্ডিক্যাপ ডেভেলপমেন্ট ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন যে সংস্থাটা আছে, আপনারা আমাদের পাশে দাঁড়ান, যে যেমনভাবে পারবেন আমাদের পাশে আসবেন, যাতে আমরা এটাকে আরো এগিয়ে নিয়ে যেতে পারি। আজকে আমি অত্যন্ত খুশি যে সৈকতদা এত বড় একজন শিল্পী পশ্চিমবাংলার, তিনি আজকে এসছেন। দেবুদা, দেবজিৎদা আমার এত পুরনো একজন দাদা, আমার বন্ধু বলতে পারি, আমার অনেক স্মৃতি, অনেকটা পথ চলা জীবনের একসাথে। তাই উনি আজকে কলকাতায় ছিলেন, আজকে উনি এখানে এসছেন। এর চেয়ে বড় আনন্দের আর আমার বাবুতাই আর বুচকাইয়ের কাছে, সুমন্তর কাছে আর কিছু হতে পারে না। So we are very thankful to all of our chief guest here. দেবাদাকে miss করছি, কার্তিকদাকে মিস করছি, কারণ তারা একটা প্রোগ্রামে বসে আছেন, ওখানেও হাজার হাজার মানুষ রয়েছেন। তো যাই হোক, এই বলেই শেষ করবো যে HDW যেন কোনো বাধা না পায় জীবনে এগোতে, এইটুকু আশীর্বাদ আপনাদের কাছে চাইবো। এবং আমরা যেন বছরের পর বছর এটাকে আরো বড় করতে পারি, এতগুলো ছেলে মেয়েকে যেন আমরা সবসময় নিজের কাছে রাখতে পারি।
নমস্কার, আমি দেবজিৎ। আসলে অনেক কথা, অনেক কিছু আমরা শেয়ার করতে চাই, বাট সামহাও আপনারা সেটাকে সাহায্য করেন লোকের কাছে পৌঁছাতে। এর জন্য সবার আগে আপনাদেরকে ধন্যবাদ। কারণ আজকে যেই প্রয়াস আমার বন্ধু সৌরভ ঘোষ, বাবুতাই, সুমন্ত, এর সবাই মিলে যেই প্রচেষ্টাটা করছে, অনেক দেখুন, গেস্ট ডেকে আনাটাই শুধু সার্থকতা নয়। আজকে এখানে যারা যারা এসছে তাদের মন কি চায়, কি বলতে চায়, সেটা যদি আপনাদের মাধ্যমে লোকের কাছে পৌঁছয়, সেটাই সার্থকতা। আর এখানে যারা যারা আজকে এই হ্যান্ডিক্যাপ ডেভেলপমেন্ট ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন আজকে 14 বছর অফিসিয়ালি চালাচ্ছে, এটা একটা বিরাট প্রয়াস। এটা মানে এটাকে এগিয়ে নিয়ে যাওয়াটাই একটা কঠিন কাজ। তো আমাদের মতো মানুষ একটু ক্ষুদ্র, মানে এগুলো ক্ষুদ্র কন্ট্রিবিউশন যে আমরা এসছি, এখানে ছিলাম। বাট আমি চাইবো যে আরো এখানকার লোক, সারা পৃথিবীর লোক যেখানেই আছেন সবাই সব জায়গায় যেখানে এই ধরনের উদ্যোগকে সাহায্য করবেন, এটাই কামনা করি। আর এখানে যারা স্পেশালি ব্লেসড চাইল্ড তাদেরকে অনেক অনেক সাধুবাদ জানাই, কারণ তারা যা করে যাচ্ছে এই অবস্থায়, এটা সত্যি মানে বিরাট অ্যাপ্রিসিয়েটিং ব্যাপার। আর এত আজকে যে 11th All Bengal chess tournament হলো, এটা তো ভাবতেই পারি না, মানে এরা কিভাবে চেস খেলছে, আবার ন্যাশনাল লেভেলে যাচ্ছে। তো সত্যি এটা এদের এক্সট্রা পাওয়ার না থাকলে এটা পসিবল নয়, এক্সট্রা ইনস্টিংক্ট এদের আছে। আমি তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, সাধুবাদ জানাই। আর এই প্রচেষ্টাকে যারা এগিয়ে নিয়ে যাচ্ছে, আমিও আছি, আমিও থাকবো।
Bureau report, Channel 10।